পটুয়াখালীতে সমলয় পদ্ধতিতে বোরো চাষের উদ্বোধন। রবি ২০২৪-২৫ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধান সমলয় চাষাবাদ এর রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চারা রোপণের শুভ উদ্বোধন ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে ৮০ জন কৃষক সংঘবদ্ধভাবে ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে বোরো চাষের উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইর্তিজা হাসান এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশিক্ষণ অফিসার কৃষিবিদ খায়রুল ইসলাম মল্লিক। এ সময় জেলা অতিরিক্ত উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এইচ.এম. শামীম, পটুয়াখালী সদর কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বাউফল উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মিলন ও দুমকি উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ ইমরান হোসেন সহ শতাধিক কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন। এতে স্বাগত বক্তব্য রাখেন দশমিনা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদ।
মানে কৃষি কাজ করা মানে বর্তমানে কিন্তু লেবারের সংকট, কারণ লেবারের সংকটের কারণে আমরা কিন্তু
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ অফিসার জনাব খালিদ ইসলাম মল্লিক স্যার, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি।
বিশেষ করে এই যে আমাদের ধান, মানে একই সাথে বপন, একই সাথে রোপণ, একই সাথে কর্তন, একই সাথে অন্তঃপরিচর্যা, মানে আমাদের সার দেওয়া, আগাছা নিরূপণ করা, রোগ লাগলে রোগ নাশ।
প্রায়শই শেয়ার করি যে আমি এইসব বিষয়গুলোতে খুব আগ্রহী। যারা আমাদের এই চাষাবাদের সাথে জড়িত তাদের সাথে যদি আমরা একটু কথা বলি, তাদেরকে যদি একটু ইন্সপায়ার করতে পারি, আমাদের কিন্তু প্রধান অতিথি মহোদয় খুব সুন্দর একটা কথা বলেছেন, প্রতিদিন আমাদের চাষাবাদের জমি কম।